নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব সাবুর পরমান্ন। সাবুর পরমান্ন রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে ঘি দিয়ে দেব। এখানে আমি তিন চামচ পরিমাণ ঘি দিয়েছি। তো ঘিটা গরম হয়ে গেছে। তো গরম ঘিতে আমি এই যে সাবুদানা, সাবুদানাগুলোকে আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই ভিজানো সাবুদানাগুলোকেই আমি গরম ঘিতে ভেজে নেব। এই দেখুন, ভিজিয়ে জল ছড়িয়ে নিয়েছিলাম। তো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এই ঝুরঝুরে অবস্থাতেই ভেজে নিতে হবে। তো ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব সাবুদানাগুলোকে। তো সাবুদানাগুলোকে ঘিতে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সাবুদানাগুলোকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে ঘিটা দিয়ে। তো আপনাদের একটু কাছে এনে দেখিয়ে দিই কেমনভাবে ভাজতে হবে। এই যে দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। তো সাবুদানাগুলোকে এখন আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সাবুদানাটা আমি নামিয়ে নিয়েছি উনুন থেকে। এখন আমি একটা পাত্রে আমি দুধ জাল করতে বসিয়ে দিয়েছিলাম আগে, তো জাল করে রেখে দিয়েছি দুধটাকে। এখন দুধটাকে আমি আবার এই পাশে উনুনে নিয়ে আসব। তো সাবু ভেজেছিলাম সেই কড়াতেই আমি গরম দুধটা দিয়ে দেব। এখানে আমি দেড় লিটার দুধকে জাল করে রেখেছি। এখন দুধটা একটু নেড়ে চেড়ে একটু গরম করে নেব। তো দেখুন দুধটা কত সুন্দর বলক এসে গেছে। তো এখন আমি দিয়ে দেব একটা তেজপাতা আর দুটো এলাচ আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেব সাবুদানাগুলোকে। যে সাবুদানাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সাবুদানাগুলোকে দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, এখানে আমি কতটা পরিমাণ সাবুদানা নিয়েছি সেটা তো আপনাদের বলেইনি। এখানে আমি দুশো গ্রাম সাবুদানা নিয়েছি।
তো এখন সাবুদানাগুলোকে এইভাবে নেড়ে চেড়ে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না দুধটা ঘন হয়ে যাচ্ছে, সাবুদানাগুলো সাবুদানাগুলো আর একটু সেদ্ধ হয়ে ফুলে উঠছে ততক্ষণ ধরে আমাকে জাল করতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি সাবুদানাটাকে ফুটিয়ে নেব দুধের সঙ্গে। তো দেখুন সাবুগুলো কিন্তু ফুলে গেছে, ফুলে গিয়ে অনেকটা ঘন হয়ে গেছে দুধটার সঙ্গে মিশে গিয়ে। তো এখন আমি দিয়ে দেব কাজু কিশমিশ। এখানে আমি পাঁচ গ্রাম কাজু আর পাঁচ গ্রাম কিশমিশ নিয়েছি, একসঙ্গে দিয়ে দিলাম। তো দুশো গ্রাম সাবু আর দেড় লিটার দুধের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রামের থেকেও একটু বেশি চিনি। সাবুর পায়েসটা, সাবুর পরমাণুটা যদি খুব একটা মিষ্টি হয়ে যায় তাহলে ভালো লাগে না খেতে, সেই জন্য খুব একটা বেশি মিষ্টি দেব না। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব, এই দেখুন এখানে মিহিদানা নিয়ে নিয়েছি আমি দু চামচ। তো মিহিদানাটা আমি সাবুর পরমাণুতে দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তাতে দেখুন কালারটা কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তা আপনারাও ঘরে অবশ্যই এইভাবে একদিন সাবুর পরমান্ন রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে কতটা টেস্ট এর, আর তো খুবই স্বাস্থ্যকর একটি খাবার। তো আমার এই সাবুর পরমান্ন রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার সাবুর পরমান্ন রেসিপি রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। নামিয়ে পাঁচ দশ মিনিট পরে আমি গরম পরিবেশন করব সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।